শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে Fuleswari simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় সকলেই ভালো আছো। আমার চাটা খাওয়া হয়ে গেছে, সমস্ত বাসি কাজ হয়ে গেছে, দোকান বাজারও করা হয়ে গেছে। এই দেখো ডাল বসানো, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি হাঁড়িতে, ওই দেখো উপর দিয়েছি। আর মাছও এনেছি সিলভার কাপ, পাঁচশো গ্রাম থেকে একটু কম ছিল, তাই একটা বাটা মাছ দিয়ে পাঁচশো গ্রাম করে দিয়েছে। আর পুঁই শাক এনেছি, দেখো কি কি এনেছি বাজার করে, পুঁই শাক, কুমড়ো, আলু, আর ওই যে ব্যাগে মাছ আছে, মাছটা একটু পরে কাটছি, আগে পুঁই শাক আলুটা কেটে নেবো। এই যে দেখো আজকে পেঁয়াজ রসুন দিয়ে ডাল হবে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন দিয়ে ভাজতে দিয়েছি, তারপর এটা ডালটা ফোড়নে দিয়ে দেবো। সিলভার কাপ মাছ এনেছি একটা গোটা, আর এই যে একটা বাটা মাছ, একটু কম হয়েছিল পাঁচশো থেকে, তাই জন্য এই মাছটা দিতে বললাম, একটা মাছ দিয়ে দিয়েছে, পাঁচশো করে দিয়েছে। কেটে নিই। আর এদিকে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। তরকারি হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলু আর কুমড়োটা ভালো করে ভাজছি, ভেজে নিয়ে যেখানে দেখো পুঁই শাক কাটা রয়েছে, আর এই যে মাছ কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেব। আর এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো, কোনো মশলা দেবো না, খালি নুন হলুদ মিষ্টি দেবো। এখানে মাছ তোলা হয়ে গেছে ভেজে, আর এখানে দুটো রয়েছে, এই যে আলু কাটা রয়েছে, মশলা বাটা রয়েছে, আর এই যে পেঁয়াজ কুচি, আর পুঁই শাকের তরকারি হয়ে গেছে। এই যে রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরে স্নান করে উঠেছি, স্নান করে উঠে বসে একটু হাওয়া খাচ্ছি আর টিভি দেখছি এবং ব্লাউজ নিয়েও বসেছি। একটুও তো সময় পাইনি, একটা ব্লাউজে মাত্র হুক লাগিয়েছি, আর এখন এখনও এটাতে হুক লাগালাম, চলছে লাগানো এখনও। এই যে দেখো চান করে উঠে নতুন নাইটি পরে নিয়েছি, নাইটিটা এখন নিয়ে আসলাম গিয়ে, যাদের বাড়িতে দিয়ে এসেছিলাম চানের আগে গিয়ে নিয়ে এসেছি, স্নান করে উঠে পরে নিয়েছি। নিয়েছি ভাত, এই যে পুঁই শাক আলুর তরকারি, মাছ আলু দিয়ে ঝাল, আর এই যে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মুসুর ডাল। খেয়ে নি। ফেরত আসলাম বন্ধুরা, তোমাদের সেই ভাত খাওয়া দেখেছিলাম, তারপরে উঠে ব্লাউজ হেম করছিলাম, করে টেরে উঠে আর বসে থাকতে পারছিলাম না, তারপর একটু ঘুমিয়েছি, এক ঘন্টা মতো ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আবার যা কাজ ছিল সেরে টেরে এখন চা নিয়ে বসলাম। এই যে চা নিয়ে বসে গেছি, খেয়ে নিই। আর যে টিভি চলছে, ভ্লগ দেখছি। এই যে আবার চলে এসেছি, চা খাওয়া দেখালাম, তারপর এতক্ষণ বসে বসে ব্লাউজ করছিলাম। এবার মুড়ি আর তরকারি নিয়ে বসে গেছি খাবো বলে। পুঁই শাকের তরকারি করেছিলাম কুমড়ো আলু দিয়ে, ওই দিয়ে ভেবেই রেখেছিলাম যে আজকে মুড়ি দিয়ে এটা খাবো, তাই নিয়ে চলে এসেছি। সাতটা বাজে এখন। এই যে দেখো মুড়ি আর পুঁই শাক আলুর তরকারি, কুমড়ো রয়েছে এর মধ্যে, খেতে খুব ভালো লাগবে মুড়ি দিয়ে মেখে। এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। দেখো ব্লাউজ এখনও করেই যাচ্ছে, আজকে তো পরানো নেই, বিছানা ছড়ানো ব্লাউজে। এদিকে ডাল গরম বসিয়ে দিয়েছি, ডাল তরকারি গরম করে ভাত বসাবো।
এই যে ডাল গরম বসিয়েছি, এই যে ফুটে গেছে। এবার মাছের তরকারিটা বসাবো গরম করতে। এই যে মাছের তরকারিটা বসিয়ে দিলাম, একটু জল দিলাম, এবার ফুটাতে দিচ্ছি। আর এদিকে দেখো কালকে যে কৌটো কিনে এনেছিলাম দেখিয়েছিলাম, এই দেখো একটার মধ্যে ঢেলেছি লবণ, এক কেজি লবণ আছে এর মধ্যে। আর একটার মধ্যে ঢেলেছি দেখো মুড়ি, এই যে বড় কৌটোটা। শাকের তরকারিটা গরম করব। আর ভাতের জন্য জল চাল সব রেডি করে রাখলাম, চালের মধ্যে জল দিয়ে। আর একটা কৌটো দেখো এখন ফাঁকা আছে, যখন প্রয়োজন পড়বে তখন আবার কিছু একটা ঢালবো। দেখো এখানে রাখা আছে। আর এইটা দেখো যে দেখতে পাচ্ছ একটা মেমেন্টো রাখা রয়েছে, এটা আমার হাজব্যান্ড নাটকের থেকে সম্মান পেয়েছে। এই যে বীজপুর উৎসব প্রতিজ্ঞার অন্বেষণে দু হাজার একুশ সাল, না দু হাজার বাইশ সাল। আরও একটা আছে এরকমই একই রকম, এই যে একটা। আর এই যে দেখো আর একটা স্মারক সম্মান পেয়েছে বিবেকানন্দ সুবর্ণ জয়ন্তী বর্ষ, এই যে নৈহাটি বঙ্কিম স্মৃতি নাট্যমেলা দু হাজার কুড়ি সাল। হাজবেন্ড নাটকে লাইট দেয়, তার জন্য অনেক জায়গা থেকে অনেক সম্মান পায় এরকম। আর সার্টিফিকেটও পায়, সার্টিফিকেটও বাঁধানো আছে, আর কিছুটা ভেঙেও গেছে। এখানে দুটো আছে, অনেক পুরনো। এই যে দেখো এখানে একটা আছে, আর এই যে এখানে ইন্ডিয়ান মাইম থিয়েটার, ওটা এক ঘন্টা ছোট নাটক, চক্রবাক নাট্যপীঠ হুগলি। নেমে গেছে দেখো। এবার হাঁড়িটা সোজা করে দেবো। সোজা করা হয়ে গেছে, হাজব্যান্ড এখনো ফেরেনি, রাত হবে আসতে। আর একটা কৌটে চিড়ে ঢেলেছি, সেটা দেখাতে ভুলে গেছি, দেখে মনে পড়লো এখন, তাই তোমাদের দেখিয়ে দিই। কাঁচা চিড়ে যেখানে রাখা আছে, কিছুটা ভাজা খেয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। চারটে কৌটো কিনেছিলাম, তা তিনটে কৌটো ইউজ হয়েছে আর একটা কৌটো ফাঁকা আছে। কি যখন রাখার দরকার পড়বে কিছু তখন রাখবো। বেশ বড় বড় হয়েছে কৌটোগুলো, খুব ভালো হয়েছে। ছোট কৌটো লাগবে, এত এগুলো বড্ড বড় কৌটোগুলো, থাক যখন বেশি থাকবে তখন তো দরকার লাগবে। এখন পৌনে বারোটা বাজে, এখন হাজব্যান্ড ফিরলো। দেখো ওয়াও মোমো দিয়েছে ওখান থেকে। এদিকে তাকাও, এই যে হাজব্যান্ড এখন ফিরলো, এখন ড্রেস চেঞ্জ করবে। আর এই যে দেখো একটা ছোট ছেলে তুলে খেয়েছে। তো বন্ধুরা কালকে ব্লগটা শেষ করতে ভুলে গেছিলাম। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আগামী ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.